সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা বিভিন্ন ধরনের ব্যাংকিং অ্যাপস ব্যবহার করি, আমাদের মোবাইলে আমরা টাকা ট্রান্সফার করি কিংবা আমরা যখন টাকা BEFTN ট্রান্সফার করি কিংবা NPSB-তে যখন আমরা ট্রান্সফার করি, অনেকেই বলে থাকেন যে আমার টাকাটা কেন আমার প্রাপক অ্যাকাউন্টে পৌঁছলো না। আবার BEFTN আমার টাকাটা গতকালকে ট্রান্সফার করছি কিন্তু আজও আমার অ্যাকাউন্টে পৌঁছলো না। আবার দেখা যায় NPSB-তে টাকাটা আমি 12টায় ট্রান্সফার করছি কিন্তু দেখা যায় আধা ঘন্টা হয়ে গেছে কিন্তু টাকাটা আমার এখনো প্রাপক অ্যাকাউন্টে পৌঁছেনি। কেন এই সমস্যা বা আমাদের সমাধান কি? দেখেন, BEFTN বলেন বা NPSB বলেন বা RTGS বলেন, সবার চেয়ে দ্রুত টাকাটা পৌঁছবার কথা NPSB-তে। অর্থাৎ NPSB-তে টাকাটা যখন ট্রান্সফার করা হয় তখন সঙ্গে সঙ্গে টাকাটা প্রাপক অ্যাকাউন্টে জমা হওয়ার কথা। কিন্তু কোনো কারণে যদি সেই টাকাটা তাদের সার্ভারের কারণে কিংবা সার্ভারের জটিলতার কারণে কিংবা একসাথে অনেকগুলো ট্রান্সফার হয়েছে, সিকোয়েন্স মেনটেন করার কারণেও অনেক সময় টাকাটা একটু দেরিতে পৌঁছে। কিন্তু যদি দেখা যায় আপনার প্রাপক অ্যাকাউন্টের mobile number, account number, bank সব কিছু সঠিক থাকে, তাহলে আপনাকে টেনশন করতে হবে না। আপনার টাকাটা অবশ্যই NPSB-তে ট্রান্সফার করে থাকলে অবশ্যই টাকাটি প্রাপক অ্যাকাউন্টে জমা হবে সময় মতোই। আবার দেখা গেল আপনি BEFTN টাকাটা ট্রান্সফার করছেন সেদিন শনিবার, তাহলে শনিবারে যদি টাকাটা ট্রান্সফার করেন তাহলে BEFTN টাকাটা অবশ্যই শনিবারে প্রাপক অ্যাকাউন্টে পৌঁছবে না, কারণ সেদিন ব্যাংক বন্ধ। আবার দেখা গেল আপনি টাকাটা বৃহস্পতিবার দিন ট্রান্সফার করছেন BEFTN, কিন্তু BEFTN যখন বৃহস্পতিবারে টাকাটা ট্রান্সফার করছেন এদিন আর টাকাটা প্রাপক অ্যাকাউন্টে জমা হয় নাই, পরের দিন শুক্রবার সেদিনে বন্ধ, শনিবার সেদিনে বন্ধ, পরবর্তীতে রবিবার দিন অথবা সোমবার দিন অবশ্যই টাকাটা পৌঁছবে। তাহলে আমার টাকাটা যদি না পৌঁছে তাহলে আমার করণীয় কি? দেখেন, BEFTN বা NPSB-তে যেখানে আপনার টাকাটা ট্রান্সফার করেন, যদি আপনার প্রাপক account, bank account number, mobile number, প্রাপক অ্যাকাউন্টের সমস্ত অ্যাড্রেস এবং সবকিছু যদি সঠিক থাকে টাকাটা অবশ্যই অবশ্যই পৌঁছবে। যদি না পৌঁছে তাহলে টাকাটা অবশ্যই আপনার অ্যাকাউন্টে ফিরে আসবে। তাহলে দেখা গেল BEFTN বা NPS এর টাকা ট্রান্সফার নিয়ে আপনাদের যত সমস্যা ছিল তার উত্তরটা পেয়ে গেছে। তাহলে আমি কখন ট্রান্সফার করলে আমার টাকাটা দ্রুত পৌঁছবে? দেখেন, BEFTN এর টাকাটা যদি সকালবেলা ট্রান্সফার করা হয় তাহলে দ্রুতই টাকাটা প্রাপক অ্যাকাউন্টে জমা হয়, কারণ BEFTN free service, যার কারণে টাকাটা প্রেরণ করতে কোনো খরচ হয় না। কিন্তু ব্যাংক তাদের কর্মঘণ্টা হিসাব করে আওয়ারিং হিসাবে সেই টাকাটা আপনার প্রাপক অ্যাকাউন্টে ডিপোজিট করে।
কাজে BEFTN করার ক্ষেত্রে আপনার সকালে টাকাটা ট্রান্সফার করলে সবচেয়ে সুবিধা হয়। আবার npsb টাকাটা আপনি যে কোনো সময় ট্রান্সফার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ব্যাংকিং চ্যানেল যদি ফ্রি থাকে, অর্থাৎ আপনার সার্ভার যদি কোনো সমস্যা না থাকে, টেকনিক্যাল সমস্যা না থাকে কিংবা ইন্টারনেটের কোনো সমস্যা না থাকে, তাহলে অবশ্যই টাকাটি সময় মতোই পৌঁছবে। হয়তো কিছু সময় লেট হয় বা কোথায় কোনো সমস্যার জন্য আপনাকে 1 ঘন্টা 2 ঘন্টা লেট হতে পারে, কিন্তু টেনশন করতে হবে না, টাকাটা অবশ্যই আপনার অ্যাকাউন্টে জমা হবে। আর যখনই কোনো টাকা জমা হলো না, ফেরত আসলো না, তাহলে আমি করবো কি? তাহলে আপনারা অবশ্যই আপনাদের অগ্রণী ব্যাংকের হেল্পলাইন বা পূবালী ব্যাংকের হেল্পলাইন বা সোনালী ব্যাংকের হেল্পলাইন, অর্থাৎ আপনি যে ব্যাংক থেকে টাকাটা ট্রান্সফার করছেন সেই ব্যাংকের হেল্পলাইনে আপনারা অবশ্যই কল দিয়ে আপনার টাকাটি কোথায় আছে বা কি অবস্থায় আছে তার সমস্যাটির সমাধান অবশ্যই করতে হবে। হেল্পলাইন নাম্বারে কল দিয়ে আপনার টাকাটি কোথায় আছে, কি অবস্থায় আছে আপনি জেনে নিতে পারবেন এবং কোনো টেনশন করতে হবে না। তাহলে বোঝা গেছে BEFTN বা npsb তে টাকা ট্রান্সফার হলে কিছু দেরি হলেও আপনার টেনশন করার কিছু নেই, অর্থাৎ টেনশন মুক্তভাবে আপনারা এই অ্যাপসের এই সুবিধাগুলো ব্যবহার করতে পারেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আজকে এখানেই। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।